ঘুণ ধরা এ সমাজটাকে বইব কত আর, সইব কত যন্ত্রণা আর সকল দায়ভার। সমাজটা বদলেছিল 100 বছর আগে, বিদ্যাসাগর রামমোহন বদলে দিলেন যাকে। বাল্যবিবাহ সতীদাহর প্রথা হলো দহন, বিধবা বিবাহ নারী শিক্ষা হলো প্রবর্তন। বাকি রইল পণ প্রথা, কন্যাদায়ের জ্বালা, আড়ালেতে বধূ হত্যা, মুখে পড়ল তালা। সম্পর্ক তিক্ত হলে বিচ্ছেদ দুজনার, খোরপোশের আইন করে রইল অধিকার। জটিল থেকে জটিলতর কুণ্ডলীর পাক, মস্তিষ্কের কল্পনাতে ঘরটি হলো ফাঁক। তোমার শ্বশুর আমার বাবা, তোমার বাবা তোমার, তার জন্য যায় কি আসে, দায়িত্ব যে সবার। সমাজটা বদলে গেছে, ঝকঝকে তকতকে, ভিতখানাতে ঘুম ধরেছে, ডুবছে ধীরে পাঁকে। আইন করে যায় কি রোখা হরবোলা মানুষকে, গিরগিটির মতো রং পাল্টে যারা চালায় সমাজকে। সমাজ তাদের হাতের নস্যি, ধুলো ঝাড়ার ফুৎকার, সমাজের সব মানুষগুলি স্লোগান আর চিৎকার। সব চিৎকারের মধ্য থেকে দগ্ধ সন্তানের কান্না, চাই না সমাজ, চাই না বদল, চাই না আর খেলনা। আমার বাবা আমার থাক, আমার মা আমার, দুজনাকেই আমার চাই, কারণ মা বাবাটা আমার। সমাজের ঘুণ পোকার গায়ে কীটনাশক দাও ঢেলে, সেই বিষেতে মরুক ব্যাধি, শেষ হয়ে যাক জ্বলে। আজ প্রয়োজন বিদ্যাসাগর, রামমোহন রায়, বিবাহ বিচ্ছেদের পর কার কি আসে যায়? সন্তানটি শিশু হোক কিংবা কিশোর বেলায়, ওরা চাইছে বাবা মাকে একই ছাদের তলায়।